রাত 3টা বেজে গেছে, জাস্ট আমি ব্যাংকক, আমার ফ্লাইট হচ্ছে সকালবেলা, সো এই জন্য আমি ভাবলাম যে যাওয়ার আগে আপনাদেরকে একটা Discount দিয়ে যাই। আমি খুব সুন্দর একটা গাউন পরছি বুঝছেন, আর এটার দাম কত দিব জানেন? মাত্র কত টাকা জানেন? 1080 টাকায় দিব, 1080 টাকায় দিব, 1080 টাকায়। যাওয়ার আগে একটা উড়াধুরা Discount দিয়ে যাবো। এই ড্রেস আমি 1080 টাকায় দিব। আমি আগে দাম বলে দিছি, কারণ এই ড্রেসটা সকালবেলা উঠাই দেখবেন ড্রেসটা শেষ। এই জন্য যার যেটা পছন্দ হবে, যার এটা পছন্দ হবে, দেখার সাথে সাথে করে আগে অর্ডারটা করে নেবেন। আর এই ড্রেসের গলার মধ্যে দেখেন কারচুপি কাজ করা থাকবে, আর এখানে কোমরের মধ্যে একটা বেল্ট থাকবে, আর বেল্টটা এরকম করে বেঁধে নেবেন। যদিও ড্রেসটা ফ্রি সাইজ, আপনি চাইলে ওয়াল্টার করে নিতে পারেন। আর দেখেন কি পরিমাণ ঘেরওয়ালা, 1080 টাকায় কে কে নিতে চান আমি জানি না, বাট এটা একদম দেখাবো আর শেষ, দেখাবো আর শেষ। অনেকদিন পর আমি এরকম সুন্দর একটা গাউন পরে আসছি, কার কার ভালো লাগতেছে জানি না, যার যা লাগে সে সেইটাকে নিয়ে নিন। দাঁড়াও, এই ড্রেসটা আমি একটু পরে দেখাইতেছি, জলদি জলদি করে লাইভটা শেয়ার করে দিবেন। এই ড্রেসের প্রাইস কত জানেন? এই ড্রেসের 1080 টাকায় দিব একদম ডিসকাউন্টে। এরকম ড্রেস আমি আপনাদেরকে 1080 টাকায় দিব। কারো যদি এটা লাগে সে এখনই স্ক্রিনশটটা নিয়ে রাখেন, কারণ এরকম ড্রেস 1080 টাকায় পাওয়া টোটালি ইম্পসিবল। দেখেন গলার মধ্যে আবার কারচুপির কাজ করা আছে, মিররের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। সো এটা টোটালি ইম্পসিবল যে 1080 টাকায় কিভাবে। সো এটা যদি কারো লাগে সেটাকে এখনই স্ক্রিনশট নেন। এটা আরেকটা কালার হবে, আমি একটু পরে দেখাইতেছি। এর মধ্যে দেখেন আমি আরো কিছু ডিসকাউন্টেড ড্রেস দেখাবো। এটা হচ্ছে একটা দামি প্রিমিয়াম কোয়ালিটির লোন কটন। আমি আবারও বলছি, আমরা বিভিন্ন কোয়ালিটির লোন কটন কিন্তু আমরা সেল করি। এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন এই কাজগুলো হ্যান্ড এমব্রয়ডারিতে করা, এটা বুটিক্সের কাজ করা। হ্যাঁ, এই যে দেখেন এই কাজ, এই এমব্রয়ডারিগুলো আবার হ্যান্ড এমব্রয়ডারি মেশিনে করা। হ্যাঁ, হ্যান্ড এমব্রয়ডারিতে করা এই কাজগুলো আবার হ্যান্ড এমব্রয়ডারিতে করা, এত স্ট্যান্ডার্ড আর কোয়ালিটিফুল। এইটা আপনার 2850 টাকার লোন কটন, প্রিমিয়াম কোয়ালিটি। আমি আবার বলে দিচ্ছি, আমরা কিন্তু 500 টাকায় লোন কটন দিই না আপনাদেরকে, কিন্তু 500 টাকায় লোন কটন দিই, বাট এটা হচ্ছে 2850 টাকার ড্রেস। বাট আমি যাওয়ার আগে এই ড্রেসটা আমি আপনাকে দিব অনলি 1490 টাকা। এটা হচ্ছে ব্যাক পার্ট। আমি আগে দাম বলে দিচ্ছি, কারণ এইগুলা যারা চিনে এবং এই ধরনের কোয়ালিটি ফুল যারা ড্রেস যারা পরে তাদেরকে আমার বলা লাগে না, এই জন্য আমি আগে দামটা বলে দিচ্ছি, কারণ এটা আপনারা জানেন, এটা আমাদের শোরুমে দেখছেন 2850 টাকার ড্রেস। এটা আমি জাস্ট এখন যাওয়ার আগে আপনাকে আমি 1490 টাকায় দিয়ে যাব এক ক্লিয়ারেন্স সেল, কারণ এমনি তো এই বছরটা শেষ, আর এই বছরের ক্লিয়ারেন্স সেলটা দিয়ে যেতেছি। কারো যদি এটা লাগে সে just go for this one. হ্যাঁ, কারো যদি এটা লাগে সে just go for this one. R loan কটনের দেখেন বডিতে এত কাপড় দেওয়া আছে, যত খুশি বডিতে বানাবেন। আর এইটার ফ্যাব্রিকের গ্যারান্টি দিলাম আমি আপনাকে, ফ্যাব্রিকটা ধরে দেখেন যে এটা প্রিমিয়াম কোয়ালিটির লোন কটন কি না কি না। হ্যাঁ, এইটা প্রিমিয়াম কোয়ালিটির লোন কটন কিনা আপনি জাস্ট কাপড়টা আমাকে ধরে তারপর আমাকে রিভিউ দিন। আমার কথা শুনে আমাদের কাস্টমার যারা এটা কিনবে, আপনি কাপড় ধরে ইনশাল্লাহ বলবেন যে ইয়েস tony আপু, এটা প্রিমিয়াম কোয়ালিটির লোন কটন, 1490 টাকায় দিলাম। ওকে, এটা নিয়ে আসলে বাড়তি কোনো কথা বলারই দরকার নাই, because ওয়াও, লুক, কালারটা কি সুন্দর। কি কালার এটা বলেন তো? অনেক সুন্দর একটা কালার। এইখানে যে কাজগুলা করা, এই যে দেখেন, এই যে গোল্ডেন কালার কাজগুলো দেখছেন, এগুলো হ্যান্ড এমব্রয়ডারি মেশিনে করা, হ্যান্ড এমব্রয়ডারি মেশিনে করা। এগুলো বুটিক্সের কাজ, খুবই সুন্দর দেখেন, অনেক জোস। এই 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 ধরনের কাজ সাধারণত এই ধরনের দামি লোন কটন গুলাতেই থাকে, কারণ এগুলার কস্টিং বেশি পড়ে। কোনো কিছু হ্যান্ড এমব্রয়ডারিতে করাইতে গেলে কস্টিং অনেক বেশি পড়ে। যাই হোক, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর এটা হচ্ছে আপু আপনার ব্যাক পার্টটা হবে। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা হবে। অনেক জোস একটা ড্রেস, এটা দিয়ে দাও। Look, so this is your front part and this is your beautiful dupatta. দোপাট্টাগুলো দেখছেন কত বড়, এত সব প্রিমিয়াম কোয়ালিটির লোন কটন। আপনি কাপড়টা ধরে দেখেন, এটার দাম কিন্তু এমনি 2850 টাকা ছিল না, এটা আপনার এমনি এমনি ছিল না। আপনি জাস্ট এটা কাপড়টা ধরে দেখবেন। এটাকে আমি এখন 1490 টাকায় দিয়ে যাব। দেওয়ার আগে আপনি জাস্ট চোখ বন্ধ করে এইটা নিয়ে নেবেন। হ্যাঁ, চোখ বন্ধ করে নিয়ে নেবেন। দিশার পরা ইয়েলো ড্রেসটা আমরা কত টাকা যেন দিচ্ছি ভুলে গেছি এখন, আমি সরি।
আছে, 7-8টা আছে।
পেজে একটু ইনবক্স করেন, পেজে একটু ইনবক্স করেন। আমি আসলে ওটার প্রাইসটা ভুলে গেছি, এখন মনে নেই, এখন ওটা ডিসকাউন্টে দিচ্ছিলাম। সো এইটা হচ্ছে এটার আরেকটা কালার। হ্যাঁ, এই ড্রেসের দেখেন, এই দামি লোন কটনের কালারগুলাই ডিফারেন্ট থাকে। দেখেন খুব মানে পশ পশ কালার, দেখেন খুব সোবার সোবার কালার, দেখেন অনেক সুন্দর, দেখেন ওয়াও, জোস করে এরকম করে এগুলো এই যে গোল্ডেন কালার হয়েছে, এগুলো সব হ্যান্ড এমব্রয়ডারি কাজ করানো। এই যে দেখেন, এগুলো সব হ্যান্ড এমব্রয়ডারি কাজ করানো, এগুলো কিন্তু হ্যান্ড এমব্রয়ডারি কাজ করানো। এই যে এটা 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 এই লাইনগুলো সব হ্যান্ড এমব্রয়ডারি কাজ করানো। আর এই হ্যান্ড এমব্রয়ডারি কাজটাই আপনার খুব মানে দামি। হ্যাঁ, আর এইটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্টটা ওয়াও, ড্রেসের ব্যাক পার্ট তো এই যে দেখেন, এটা ব্যাক পার্ট, এটা হাতার কাপড় অনেক সুন্দর, মানে এটা প্রিমিয়াম কোয়ালিটির লোন। এটা আপনি 1490 টাকায় নেবেন অনলি। হ্যাঁ, আমি যাওয়ার আগে জাস্ট আপনাদেরকে একটা Discount দিয়ে গেলাম। এটা হচ্ছে দেখেন আপনার, আপনি কাপড়টা জাস্ট ধরে দেখেন, এগুলো আমাদের কাছে নাই, জাস্ট শোরুম মানে আমাদের গোডাউনে 2-3 পিস করেছিল, ওগুলো খুঁজে খুঁজে আমরা একটা Discount দিয়ে দিচ্ছি। ফ্রন্ট পার্ট, দোপাট্টা, সালোয়ারের কাপড়। ওকে, যার এটা লাগতেছে সেটা কিনে নেবেন অনলি 1490 টাকা আছে। শেষ এটা। আমার পরাটা আপু 1080 টাকায় দিছি না?
জি।
হ্যাঁ,
জি, আবার।
একটা মিনিট। হ্যাঁ, thank you so much. ওয়ালাইকুম আসসালাম সুমায়া ইসলাম ইমা আপু, কেমন আছেন? ওটা সরাই ফেলো তো।
জাস্ট এ মিনিট, আমি একটু লাইভটা একটু শেয়ার করে নিই। হ্যাঁ, আমার একটু কেমন যেন লাগতেছিল ভিতর, ওলমলে ওলমলে লাগতেছিল, মনে হচ্ছিল বমি আসবো বমি আসবো, এই জন্য একটু বিস্কিট খেয়েছি। ওকে, সো এবার আসেন, এই ড্রেসগুলো আমাদের অনেক পপুলার ড্রেস। সামনে এমব্রয়ডারি করা, পিছনে এমব্রয়ডারি করা। আপনি জাস্ট ফিনিশিংটা দেখেন, কাপড়টা দেখেন, ওয়াও, খুবই সুন্দর সেমি মাসলিনের মধ্যে কাপড়টা। ব্যাক পার্টও এমব্রয়ডারি করা, হাতাও এমব্রয়ডারি করা, দেখছেন হাতা এমব্রয়ডারি করা, ব্যাক পার্ট এমব্রয়ডারি করা। উল্টা পাশ দেখেন, কোনো সুতা ছড়াই আছে, এবড়া থেবড়া আছে নাই। আপনি ড্রেস কিনবেন ফিনিশিং দেখে। ফ্রন্ট পার্ট দেখেন, ফ্রন্ট পার্টের ফিনিশিং দেখেন, উল্টা পাশ দেখেন, দেখছেন কোনো এবড়া থেবড়া আছে নাই। আপনি এই ড্রেসটা কিনবেন কোয়ালিটি দেখে। ওকে, সো ড্রেসের সামনে এইরকম গর্জিয়াসলি এমব্রয়ডারি করা, ব্যাক পার্টে এমব্রয়ডারি করা, হাতার কাপড় এমব্রয়ডারি করা। ওকে, এটার অনেকগুলো কালার ছিল, এখন বেশিরভাগই শেষ হয়ে গেছে। দোপাট্টা পুরো এমব্রয়ডারি করা, দেখেন ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, দোপাট্টা সব এমব্রয়ডারি করা। এখানে সালোয়ারের সাথে ইনারের কাপড় দেওয়া হচ্ছে সিল্কের মধ্যে। ওকে, 4 পিস সালোয়ার এবং ইনারের কাপড় দেওয়া হচ্ছে সিল্কের মধ্যে, 4 পিস। প্রাইস পড়ছে কত এটা রিয়া?
1850।
1850 টাকায়। এত কমে দিছি এই ড্রেস। সামনে এমব্রয়ডারি, পিছনে এমব্রয়ডারি, হাতায় এমব্রয়ডারি, দোপাট্টা পুরো এমব্রয়ডারি, 1850 টাকায় দিছি। কেমনে সম্ভব বলেন? How it's possible? এরপর আসেন, এটা আরেকটা কালার হচ্ছে পিঙ্ক কালারটা দেখেন, অনেক জোস একটা colour, pink colour. This is your beautiful back part, this is your sleeves. হ্যাঁ, অনেক সুন্দর দেখেন দোপাট্টা, ওয়াও, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এই যে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতা, দোপাট্টা সব এমব্রয়ডারি করা, সব প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। দেখেন এত জোস ড্রেস 1850 টাকায় দিছি। যারা এগুলা চিনে দেখলেই বুঝবে যে আপু তুমি কি এগুলা ড্রেস 4500 করেছিল আগে না, 4500 করেছিল, এখন অনলি 1850 করে, সালোয়ার এবং ইনারের কাপড় সহ।
জি।
দেখেন আপনি দেখে নেন ড্রেসটা, কোয়ালিটি দেখে নেন, ড্রেসের সামনের কাজ দেখেন, পিছনের কাজ দেখেন, উল্টা পাশ দেখাই দেই জাস্ট কোয়ালিটিটা বোঝানোর জন্য। হাতা দেখছেন, সবকিছু এক্সেলেন্ট। আচ্ছা, এটার একটা কালার শেষ হয়ে গেছে না? This is the last colour. 1850 টাকা নেবেন আপনি, জাস্ট কোয়ালিটি দেখে নিয়ে আপু, এর বেশি কিছু বলবো না আমি। উল্টা পাশ দেখছেন, ফিনিশিং দেখছেন, ব্যাক পার্ট দেখেন, এটা ফ্যাব্রিকটা হচ্ছে সেমি মাসলিনের মধ্যে, এটা হচ্ছে হাতার কাপড়। বডিতে এত কাপড় দেওয়া দিছে, আপনি চাইলে 80 বডি দিয়ে বানাইতে পারবেন, এত কাপড় দিছে। লম্বা 48 প্লাস, দোপাট্টা পুরো এমব্রয়ডারি করা। যারা এই ধরনের একটু বুটিক টাইপের ড্রেস, এই ধরনের ড্রেস যারা পছন্দ করেন, এত সুন্দর, খুব সোভার সোভার কালার, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। হ্যাঁ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ।
অনেক সুন্দর। অ্যান্ড প্রাইস পড়বে অনলি, এমডি জিসান লিখেছেন ফাহিমকে ছাড়া আপনাকে মানায় না, একটা লাথি দিলে তোর চাপার দাঁত সবকটা পড়ে যাবে। হ্যাঁ, তোর মতো লোককে কিনে এনে আমি আমার নিজের চাকর বানায় রাখতে পারি। হ্যাঁ, ফাহিমকে ছাড়া আমাকে মানায় না মানেটা কি? ফাহিম হচ্ছে আমার এমপ্লয়ি, মানে আমার স্টাফ, এবং ফাহিমকে আমি আমার নিজের ছেলের মতো ট্রিট করি। ফাহিম যেমন আমার সাথে সারাক্ষণ কাজ করে, রিয়াদ এখানে আসো তো, রিয়াদ ফাহিমের থেকেও বেশি সময় আমার সাথে থাকে। You understand? গু খাওয়ারা লোক, তোর মতো নোংরা লোকগুলা এসব নোংরা চিন্তা ছাড়া কিছু করতে পারবি না। একটা ফকিন্নি মার্কা পেজ আছে, সানভিস এন্টারটেনমেন্ট নামে খুলছে, ওই ফকিন্নির বাচ্চা নামে তো আমি মামলা তো করবোই করবো। হ্যাঁ, আর তোর মতো কতগুলো ফকিন্নি আছে ওই ফেক পেজের মধ্যে, ফেক পেজটারে মনে কর যে আমার পেজ মনে করস। হ্যাঁ, সো এই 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 ধরনের লোকগুলারে, মানে তুই হইছিস এক ফকিন্নি, আর ওই যে ফেক পেজ খুলছে ওইসে আরেক ফকিন্নি। হ্যাঁ, থাপড়ায় মনে কর ভূত বানায় ফেলাবো তোরা, বেয়াদব কোথাকার। ফাহিমকে ছাড়া আমাকে মানায় না মানে কি? আমার এরকম শত শত এমপ্লয়ি আছে, স্টুপিড কোথাকার, ক্লাসলেস, বেয়াদব ছোট লোক কোথাকার। ওই ফাহিমের সাথে আমার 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 এমপ্লয়ি, সে তার সাথে আমার অনেক রকমের ছবি থাকতে পারে, আর ওকে তো আমি অনেক স্নেহ করি, আমার নিজের ছেলের মতো স্নেহ করি। সো ওর সাথে আমার অনেক ছবি আছে, সো এইসব ছবি নিয়ে তো নোংরামি করার কিছু নাই। হ্যাঁ, আমি ওর ম্যাডাম, ওর সাথে আমার সাথে ওর ছবি থাকবে, এটাই নর্মাল। বস্তির ঘরের বস্তিরা থাপড়া একদম বোধ বানায় ফেলাবো তোরা, বেয়াদব ছোট লোক কোথাকার। এইসব জিনিসটা ছোট লোকে করলে একদম ধরে একদম পুঁতা ফেলাবো তোরা, বেয়াদব গুলা, বেয়াদব গুলা। সব নিজের নোংরা মেন্টালিটি সব জায়গায় দেখাস।
আমার ভিডিও।
আরেক ফকিন্নির বাচ্চা ইউটিউবে এক ভিডিও বানাইছে, নিজেই ভয়েস রেকর্ড করে নিজেই this is a কি যেন আমার হাজবেন্ডের আগের ছেলে সাজছে, মানে আমার হাজবেন্ডের ছেলে সাজছে, নিজেই ভয়েস রেকর্ড করে নিজেই ছাড়ছে। এই অশিক্ষিতের বাচ্চা। আমার হাজবেন্ডের ছেলে মানে সে আমারও ছেলে, সে আমেরিকায় থাকে, সে ডক্টর, তোর মতো অশিক্ষিতের মতো কথা বলে না কেন ফকিন্নির বাচ্চা? তুই যে ইউটিউবে ভিডিও বানায় ছাড়লি আমার জামাইয়ের ছেলে সাইজা, থার্ড ক্লাস বস্তি কোথাকার। আবার পাবলিক ওইটারই বিশ্বাস করে কমেন্ট করতেছে। হোয়াট, আমার মানে কি বলে না বলে, স্টুপিড কোথাকার। এরা নিজেরাই নাটকবাজি করে সব ভিডিও বানায়, নিজেরাই ইউটিউবে ভিডিও বানায়, ফেসবুকে বিভিন্ন জায়গায় নিউজ করে, বলে আমার হাজবেন্ডের ছেলে নাকি এটা। কোত্থেকে আসছো? তোর নিজের চেহারা দেখছো তুই কিভাবে আমার হাজবেন্ডের ছেলে? ও একটা ফালতু একটা ইউটিউবার না ব্লগার, ও নাকি কোত্থেকে আমার হাজবেন্ডের ছেলে হয়ে গেছে? মানে ভিউ বানানোর জন্য ওরা নিজেরাই একটা ভয়েস রেকর্ড করে নিজেরাই কথা বলছে, এই আমার হাজবেন্ডের মানে ছেলে, তোর হওয়ার যোগ্যতা আছে? থার্ড ক্লাস কোথাকার। এসব ভুয়া ফেক নিউজ বানায় বানায় ছাড়ে ভিউর জন্য, শুধুমাত্র ভিউর জন্য ওরা কি না করতেছে।
স্টুপিড কোথাকার। হ্যাঁ ডেফিনেটলি আমার হাজব্যান্ডের ছেলে আছে, সে আমেরিকায় থাকে, সে হচ্ছে পিএইচডি মানে ডক্টরেট তার ডিগ্রি নেয়, সে পিএইচডি করা, সে এরকম তোর মতন বস্তি খ্যাত অ্যাকসেন্টে কথা বলবে, বেয়াদব কোথাকার। বলে আমার মার সাথে ডিভোর্স হয়েছে তো রুবায়েত ফাতেমা তনির জন্য। ও মা তুই জানোস ওর মারে আমার জামাই ফার্স্ট কত সালে বিয়ে করছিল? আমার হাজব্যান্ডের যখন ডিভোর্স হয় তখন আমার জন্ম হয়, আমার জন্ম 94-তে, আমার হাজব্যান্ডের ডিভোর্স হয় তখন। তা আমি জন্মের সময় আমার হাজব্যান্ডের ডিভোর্স করাই ফেলাইছি। আর এটা তো আমার হাজব্যান্ডের ছেলেই না, এগুলো ফেক ইউটিউবার, জাস্ট ফর ভিউজ এর জন্য ওরা এইসব ধান্দা শুরু করছে, ভিউজ এর জন্য সব ভিডিও বানায়, ভাইরাল হওয়ার জন্য সব ভিডিও বানায়। আবার এগুলোর আবার ফেসবুকও ছাড়ে, আবার এগুলোর মধ্যে মানুষ কমেন্টও করে। আরে ভাই তোমরা বুঝবে এরকম একটা খ্যাত থার্ড ক্লাস কিভাবে আমার হাজব্যান্ডের ছেলে হইতে পারে? এরকম একটা থার্ড ক্লাস, আমার হাজব্যান্ডের এডুকেশন ব্যাকগ্রাউন্ড কোনো মানে ধারণা আছে? আমার আবার আমার শ্বশুর ছিল মানে আমার শ্বশুর ছিল WHO doctor. আমার শ্বশুর শাশুড়ি পুরো দুনিয়া ঘুরে বেড়াইছে। আমার দাদা শ্বশুর ছিল মুসলিম লীগের লিগাল লয়ার, আমার চাচা শ্বশুরা ছিল হাই কমিশনার, এই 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 এইরকম ব্যাকগ্রাউন্ডের। আমার হাজব্যান্ডের ছেলে এরকম বস্তিটা আমার হাজব্যান্ডের ছেলে কিভাবে হয়? ও একটা ভিউর জন্য এরা হয়েছে যে এরকম নিজেরাই ভয়েস রেকর্ড করে আমার জন্য, তনির জন্য হয়েছে আমার মার সাথে আমার আব্বার ডিভোর্স হয়েছে। What what <laughs> মানে আমি হাসবো নাকি কাঁদবো? মানে কি রে ভাই, তোরা এই বস্তিগুলো তোরা আসস করতে গেল।
ভিডিওটা চালু।
মানে আমার হাজব্যান্ডের যখন ফার্স্ট ডিভোর্স হয় ওই বছর আমার জন্ম হয় 94 সালে। হ্যাঁ, how stupid. এরা যা খুশি মন গড়া গল্প নিজেরাই ভয়েস রেকর্ড, নিজেরাই কথা বলে, নিজেরাই ভয়েস রেকর্ড করে, নিজেরাই ছাড়ে। আর কতগুলা গাধা মার্কা পাবলিক আছে ওগুলাকে বিশ্বাস করে। মানে what is this? <laughs> মানে আমার হাজব্যান্ডের ছেলেরও তো একটা লেভেল থাকবে না, একটা ক্লাস থাকবে, সে কোন ব্যাকগ্রাউন্ডের থেকে আসছে, কোন মানে কোন স্ট্যান্ডার্ড সে বিলং করে। তো এরকম প্রত্যেক একটা অস্থি বস্তি একটা ইউটিউবে ভিডিও ছাড়ছে, বলে তনির জন্য আমার বাবার সাথে আমার মায়ের ডিভোর্স হয়েছে। What? Sorry, আয় আমার সামনে থাপ প্রায় বুধ বানাবো, বেয়াদব ছোট লোকগুলা কোথাকার। শুধুমাত্র ভিউজের জন্য এসব করে, শুধুমাত্র ভিউজের জন্য। মানে কি না করে আপু, আমার পাগল বানায় ফেলতেছে বলেন তো। আমার একদম মাথাটা আমার খারাপ করে দিতেছে। এটা কি করে আপু এগুলো বলেন তো দেখি, মাথাটা আমার খারাপ করে ফেলতেছে আপু। এটা নিজেরাই বয়স বানায় কয় আমার বাপের সাথে আমার মার অনেক ভালো সম্পর্ক ছিল, tony তার জীবনে আসার পরে tony আমার বাপের থেকে আমার মারে চেনাই নিয়ে গেছে। এই খ্যাত কোথাকার, কোত্থেকে আসছিস তুই? তোর মারে আমার হাজবেন্ড তার কাজের মহিলা হিসেবে আনতো না রে।
ফাজিল কোথাকার। আমার হাজব্যান্ডের ব্যাকগ্রাউন্ড এডুকেশন সম্পর্কে কোনো ধারণা আছে? বেয়াদব ছোট লোক, একটা বস্তি একটা ইউটিউবার হলেই তুই মনে করো সে ইয়া হয়ে গেছো। হ্যাঁ, এত নোংরা। ইউটিউবে সে নিজেই ভিডিও বানায়, নিজের চ্যানেলে ছাড়ছে, মানে কি, মানে ওয়াই? ওই দুইটা টাকা পাবি, ভিউ বা ভিউ বাড়লে দুইটা টাকা পাবি, ইউটিউব থেকে ফেসবুক থেকে দুইটা টাকা পাবি। ফকিন্নি গোলা কোথাকার। টাকার জন্য ওরা কি করে, আরেকবারের কাছে মারে বিয়া দিয়ে বাপ বানায় ফেলতেছে। আমার জামার কাছে ওর মারে বিয়া দিয়ে ও আমার জামাইরে বাপ বানায় ফেলতেছে। চিন্তা করেন, মানে টাকার জন্য ওর মারে ও আমার জামাইয়ের কাছে বিয়া দিয়ে দিতেছে। কি থার্ড ক্লাস এরা, মানে কি যে থার্ড ক্লাস এরা, কি যে থার্ড ক্লাস এরা। মানে আমি জাস্ট বিরক্ত। কয়দিন ধরে আমারে আর ফাহিম রে নিয়ে শুরু করছে, বলতেছে ফাহিম নাকি আমার বয়ফ্রেন্ড, ফাহিম নাকি ফাহিম রে নাকি আমি বিয়া করবো। কি নোংরা নোংরা কথা, মানে what is this? Fahim আমার এমপ্লয়ি, এরকম শত শত এমপ্লয়ি আমার আছে, আর ফাহিম আমার অ্যাসিস্ট্যান্ট। ফাহিমকে আমার নিজের, ফাহিম কেন সবাইকে আমার নিজের ছেলের মতো আমি ট্রিট করি। এই কয়দিন ধরে শুরু করছে এসব ফাহিমের সাথে আমার ছবি নিয়ে নিয়ে কি করে। ফাহিম আর ফাহিম আমার পাশাপাশি, যেমন রিয়াদ, রিয়াদরে আমি আমার ছেলে মনে করি, এরকম ওর গায়ে হাত দিই, তো কি হয়েছে? ওকে আমি আমার নিজের ছেলের মতো ট্রিট করি। জিজ্ঞাসা করেন ওদেরকে কি হয়েছে, মানে ওয়াই এত নোংরা মেন্টালিটি আপনাদের। এইটা নিয়ে একটা শুরু হয়েছে, এরপর এখন শুরু হয়েছে কোত্থেকে আমার হাজবেন্ডের ছেলে সাজ্জা একসারা ওর মারে আমার জামাইয়ের কাছে বিয়া দিতেছে। এই তুই কি বাপ ছাড়া পয়দা হয়েছিস রে? তোর বাপ ছাড়া মনে পয়দা হচ্ছে না, রাস্তাঘাটে পয়দা হচ্ছে। হ্যাঁ, বাপ খুঁজে পাও না জন্য আমার জামাই বাপ বানাইতেছে। থাপ প্রায় মনে মনটা চাপ পাইলে একদম চরমারা দাঁত সব ফালাই দিতাম ধরে। এত কথা বলার দরকার কি? সাবিকা রানী, আরে ভাই কথা বলার দরকার কি? আপনি বুঝতেছেন মিলিয়ন মিলিয়ন ভিউ বানাইতেছে, মানুষের তো ব্যাক করলে কিছু পাবলিক আছে এটি মনে করতেছে এটা আসলেই আমার জামাইয়ের ছেলে। কোন কেমনটা লাগে? কিছু ব্যাক করলে পাবলিকও আছে কিছু, এরাও মনে করতেছে যে কয় তুমি এতদিন পরে কোত্থেকে আসছো বাবা, এতদিন তো তোমাকে দেখিনি। আরে ও আমার জামাই ছেলে হইলে তো ওরে আপনারা দেখতেন। ফালতু হুদাইকে আমি ভিউজ জন্য এসব ভিডিও বানাইছে। পাবলিক আছে ভাই, একটা ভিডিও বানাই এরা এটাই বিশ্বাস করে। কি কি ভাই? আরেক বেটি বলতেছে কয় ওনার না জামাই লাইফ সাপোর্টে উনি দুইটা শোরুম ওপেন করলো কিভাবে। হো মামা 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 গোমা, কি হিংসা হিংসা কি হিংসা। আমার উত্তরা শোরুম আমি গত বছর রোজায় ভাড়া নিছি, তো মার্কেটের কাজ চলতেছিল দেখে এই শোরুমটা ওপেন করতে এক বছর সময় লাগছে। আর এই বেলি রোডের শোরুমটা আমার হাজব্যান্ড অসুস্থ হওয়ার এক মাস আগে আমরা এটা ভাড়া নিছি, তখন ডেকোরেশনের কাজ চলতেছে যখন আমার হাজব্যান্ড অসুস্থ হয়। সো আমি কি আমার ব্যবসা বন্ধ করে দিব? আমার হাজব্যান্ড কোমাতে দেখে আমি কি আমার ব্যবসা করবো না? আমি ব্যবসা না করলে আমি জীবন চলবে কিভাবে, সংসার কিভাবে চলবে? এত হিংসুটে কেন মানুষজন? মানে কি ভাই এরা, মানে আমি বুঝি না, মন গড়া গল্প বানায় ফেলে, মন গড়া কথা। মানে কোত্থেকে আমার হাজব্যান্ডের ছেলে আসছোস তুই? নিজের চেহারা দেখছোস? বদনাচোরের ঘরে বদনাচোর।
রেডি।
Ready, 1 2 3.
মানে আমার মুখের ভাষাটা খারাপ কেন হয় বলেন ভাই? আমার হাজবেন্ড অনেক শিক্ষিত মানুষ, অনেক মানে ওয়েল ব্যাকগ্রাউন্ড, হ্যাঁ, বাট আমি ভাই গ্রাম থেকে আসছি, সত্যি কথা। আমার বাড়ি অষ্টগ্রামে, আমি একদম ভাটি অঞ্চল, আমার মেজাজটা যায় চোর আর আমার মুখটাও যায় খারাপ হয়ে, এজন্য এগুলো রাস্তাঘাটের জন্ম বলি। কি বলবো আমি, ওর মানে এত নির্লজ্জ এরা, এত নির্লজ্জ, মানে শুধুমাত্র ভিউজের জন্য ও আমার জামাইরে বাপ বানাই দিতেছে। ওরে বলেন তো যে তোর জন্ম নিবন্ধন সার্টিফিকেটটা দেখা তো, খ্যাত কোথাকার। আমার হাজবেন্ডের বড় ছেলে বড় মেয়ে ইমরান রিয়া, তাদের জন্ম হয়েছে লন্ডনে, তারা লন্ডনে হয়েছে, আর তারা আমার থেকে বয়সে বড়। অ্যান্ড ওদের মানে আমার হাজবেন্ডের যখন ফার্স্ট ডিভোর্স হয় ওই বছর আমার জন্ম হয় 1994 সালে। এই বস্তিগুলো আসছে কোত্থেকে? মানে বলে আমি নাকি ডিভোর্সের জন্য নাকি দায়ী, মানে কি রে ভাই এরা। আবার কি সব পাবলিক এটাই বিশ্বাস করতেছে, মানে ম্যাক্সিমাম পাবলিক এটাই বিশ্বাস করতেছে। আমি অবাক, আশ্চর্য। ফালতু গুলা কোথাকার। আয়েশা জান্নাত ইপসা আপু, আপনি এত পরিশ্রম করেন তাই আল্লাহ আপনাকে এত সফলতা দিয়েছে, আপনাকে দেখে শরীর এমনি শক্তি আসে, আল্লাহ আপনার ফ্যামিলিকে নিয়ে ভালো রাখুন। Thank you so much আপু, thank you. মানে কি বলবো আপু বলেন তো কেমনটা লাগে, মানে পাবলিকও এগুলো মানে ওইগুলো তো আবার কমেন্ট করে, বলে বাবা তুমি এতদিন কই ছিলা, তোমার এতদিন পরে কোত্থেকে বাইরেছো, মানে হোয়াট, কোন দিক দিয়ে আমার হাজবেন্ডের ছেলে, মানে কি ভাই, মানে যা তা আমি কিছু বলি না দেখে যা তা শুরু করছে এরা, যা তা আর কি, কোন দিক দা ভাই।
ভাই সাত ভাই একটা।
দাঁড়াও,
1 2 3।
এত ঘেরওয়ালা একটা গাউন, একদম বুটিক্সের, খুব সুন্দর একটা কালেকশন। আর এইটার কোমরের বেল্ট আরো সুন্দর, আমি একটু বেল্টটা একবার খুলে দেখাই। দেখেন এত কম প্রাইসে পাবেন। আমি আগে এটার দাম বলে দিচ্ছি 1080 টাকা, কারণ এই ড্রেসটা ডিসকাউন্টে যাচ্ছে, তো এটা নিয়ে কারাকারি হবে এবং এটা নিয়ে আপনারা যতক্ষণ জিজ্ঞাসা করবেন দাম কত দাম কত, ততক্ষণ অর্ডার করে দিবেন, কারণ এর আগে এটা শেষ হয়ে যাবে। ওকে, সো এইটা আপনার দেখেন দোপাট্টাটা এত সুন্দর, গাউনটা এত সুন্দর, প্রাইস পড়বে শুধুমাত্র 1080 টাকা। এটার দুইটা কালার, একটা আমি পরছি আরেকটা কালার হয়েছে এইটা, হ্যাঁ দুইটা জাস্ট কালার। এটার সাইজটা হচ্ছে ফ্রি সাইজ। এটার বডিটা কত মাপো তো? আমার বডিটা আমি একটু চাপাই নিছি, আমি যেটা পরছি, আপনারা চাইলে আপনাদের বডিটা একটু চাপাই নিন। আর এটা হচ্ছে এরকম রাউন্ড শেপে, দেখেন অনেক ঘেরো আল্লাহ গো, এটা কত বড় দেখেন, এটা অনেক সুন্দর লাগবে, দেখেন অনেক চোস লাগবে, দেখেন অনেক চোস, এরকম ঘেরওয়ালা খুবই সুন্দর একটা গাউন। হ্যাঁ এটা হচ্ছে দেখেন এরকম মিরর ওয়ার্ক করা, পার্ল ওয়ার্ক করা, মিরর ওয়ার্ক করা, খুবই সুন্দর। হ্যাঁ, কালারটা দেখছেন কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর দেখেন। এটা হচ্ছে আপনার গাউনটা, হ্যাঁ মাশাআল্লাহ এত সুন্দর। এটা হচ্ছে দেখেন দোপাট্টাটা দেখেন কি যে জোস একটা দোপাট্টা, কি যে জোস একটা দোপাট্টা। এন্ড এটা হচ্ছে দেখেন এটার সাথে কোমরে একটা বেল্ট থাকবে। এটার বডি কত, লম্বা কত, মাপ কত, এই যে দেখেন কোমরে এই বেল্টটা হবে, দেখছেন? এই বেল্টটা দিয়ে ড্রেসটা আপনি পরবেন, এত নাইস লাগবে, এত জোস লাগবে, জাস্ট চিন্তা করেন।
জুতাটা করে দেখে
হ্যাঁ, আপনি এই কালারটা নেবেন নাকি আমার পরাটা নেবেন, জাস্ট ভাবেন। আমি এই কালারেরও বেল্টটা জাস্ট বাঁধি। ওয়াও ওয়াও, জোস, দেখেন কি যে সুন্দর কালারটা। এই কালারটা নিলে এই কালারটা আপনি নিতে পারেন। হ্যাঁ, অনেক সুন্দর, দেখেন যে এটা নিতে চান সেইটাকে নিয়ে নেবেন। ওকে, অনেক নাইস একটা কালার। হ্যাঁ, এটার আবার বুকের মধ্যে দেখেন এরকম করে কাটচুপির কাজ করে দেওয়া থাকবে। ওকে, অনেক সুন্দর মিররের আর ইয়ার ওয়ার্ক করা থাকবে। এটার বডি কত, লম্বা কত আমি আপনাকে বলে দিতেছি। রিয়া, এটার বডিটা কত আছে, লম্বাটা কত আছে আমি আপনাকে বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ফ্রি সাইজ হবে, কালারটা অনেক সুন্দর দেখেন। আমার পরাটাও এই যে দেখেন, এটার ব্যাক পার্টটা দেখেন সুন্দর হবে, এটা বাঁধার পরে দেখেন অনেক সুন্দর লাগবে এটা। হ্যাঁ, অনেক অনেক জোস একটা ড্রেস। এন্ড প্রাইস is, হ্যাঁ,
48, বডি 48, লম্বা 48।
বডি 48, লম্বা 48, বডি 48 ফ্রি সাইজ, লম্বাও 48। যার চাপানো লাগবে সে চাপাই নেবেন, আর কোমরে বেলটা বেঁধে নিলে হবে। And thank you so much, যা লাগে সেটা নিয়ে নেবেন। মানে এত বিরক্ত জান্নাত রহমান নওশিন, তোমার পরিস্থিতি পড়লে না বুঝবে না মানুষ, তুমি যেভাবে সামলাচ্ছ সবকিছু ভাবা যায় না। আপু আমি এত বিরক্ত আপু, একে তো আমার হাজবেন্ড অসুস্থ, আমি এত মানে কষ্টের মধ্যে আছি, এদিকে নিজের বিজনেস সামলায় কত কষ্ট আমার করা লাগতেছে। দেখেন আমি যদি এতই সুখে থাকতাম, আমি এখন রাত বাজে 3টা, আমার ইউরিন ইনফেকশন শুরু হয়েছে, আবার রাত বাজে 3:30, এখন 3টা 24 বাজে, আমি কি এত কাজ করতাম আপু বলেন? এটা কি মানুষ দেখানোর জন্য হলে মানুষ একদিন দুদিন করতে পারে, ডেলি ডেলি কি করে? আমরা তো ডেইলি অনেক কাজ করতে হয় আপু, যাদের বুদ্ধি আছে তারা সবাই বুঝবে যে একটা মেয়ে কত কাজ করে। বাট কি ভাই আপু, এর মধ্যে এই খ্যাতির বিড়ম্বনা বলে একটা বিষয় আছে। হ্যাঁ, এই খ্যাতির বিড়ম্বনাতে আমি পড়ছি, মানে এই সারাক্ষণ আমার নিয়ে এইসব উল্টা পাল্টা ভুয়া মন গড়া নিউজ বানাইতেই থাকে, আর কিছু পাবলিক আছে ভাই এসব বিশ্বাস করে, মানে এসব দেখতে দেখতে আমি বিরক্ত। এই আমার বলতেছে তনি জামাই মারা গেছে, কোথায় কবর দিবে সেটা ঠিক করতেছে, এই করতেছে সেই করতেছে, পাশে দাঁড়াইলো না, তনির জামাইয়ের আগের সন্তান কি কয় না কয় আবল তাবল যা মন চায়, তনির জন্য ডিভোর্স হলো, এই হলো সে হলো, তনি জামাই মারা গেল ব্যাংককে না বাংলাদেশে, বাংলাদেশের হসপিটালে মারা গেল, একবার কয় ব্যাংককের হসপিটালে মারা গেল, আবার বলে আমার সাথে ফাহিমের প্রেম, আমি ইয়ং ছেলে বিয়ে করবো। কি বলে না বলে আপু, মানে কোন যন্ত্রণার মধ্যে আছে। আর কিছু আবাইল্লা পাবলিক আছে আবার এগুলাই বিশ্বাস করে, এইসব ফেক ভিউজে বিশ্বাস করে, ফেক নিউজে বিশ্বাস করে। মানে আমি যাবোটা কোথায়, আমি বিরক্ত, এত যন্ত্রণা। দেখেন আপু, এখন আমার কাজ শেষ হয়, আমি লাইভ শেষ করে আমার সকাল আমি 9টা বাজে আমার যাইতে হবে এয়ারপোর্টে। বলেন তো আপু কেমনটা লাগে, খুব যন্ত্রণার মধ্যে আছি আপু। যাই হোক, thank you, সবাই ভালো থাকেন, দেখা হবে ইনশাল্লাহ।